বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত মুক্তিযোদ্ধা ভাইয়েরা, উপস্থিত আমার মুরব্বীরা, উপস্থিত আমার সমবয়সীরা, ছোট ছোট ভাইয়েরা, আর এই বাম পাশে সব পরীরা রয়েছে। আমি আগেই বলছি, খুব সুইট সুইট পরি রয়েছে, ছোট ছোট পরি, সবাইকে শুভেচ্ছা সালাম। আসলে পাঁচ তারিখে নির্বাচন, আমি তো আমার বৈতরণী পার করছি। লতিফ ভাই, কাদের ভাই, কালিহাতির মানুষ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে। আমি তাদের শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে, সখীপুরবাসীকে। আমার ভোটার সংখ্যা ছিল তিন লক্ষ সত্তর হাজার। সেই ভোটারদের ভালোবাসা ভোটে আমি নির্বাচিত। আপনাদের একটা গ্যারান্টি দিতে পারি, সাতই জানুয়ারি যে নির্বাচন হয়েছে, যে নির্বাচনে একটা মোটামুটি বলা চলে সখীপুরের ক্ষেত্রে, বাসাইলের ক্ষেত্রে একটা প্রহসনমূলক নির্বাচন, কিন্তু এইবার ইনশাল্লাহ অতীত অভিজ্ঞতা থেকে, আমার অভিজ্ঞতা থেকে বলতে পারবো, নির্বাচন সুষ্ঠু হবে, নিরপেক্ষ হবে। শুধু আপনাদের একটা অনুরোধ করে যাব, ভোট কেন্দ্রে আসেন প্লিজ, আপনারা সকলে ভোট কেন্দ্রে আসেন। ভোট কেন্দ্রে আসার পরে একটা করে গামছা মার্কায় ভোট দেন। একটা করে গামছা মার্কায় ভোট দিলে কি হবে জানেন? এই যে আপনাদের আটিয়া বনদ্দাদেশ চিল্লান, আমরা তো বাইরে থেকে চিল্লাই, যদি আপনারা উপজেলা চেয়ারম্যান বানান, সেটা কিন্তু প্রশাসনিক পদ, সেটা কিন্তু প্রশাসনিক পদ। একটা তো কালিহাতিতে পাইয়েই রইছেন, আরেকটা যদি নিতে পারেন তাহলে আটিয়া বনদ্দাদেশের ব্যাপারে একটু শক্তিশালী হইলেন না? যদি অন্যায় অবিচার করে, যদি অন্যায় অবিচার করে প্রশাসন, তাহলে আমরা দুইজন সানোয়ার আর আমি ধর্না দিয়া বসে পড়ুম না ভাই, বলেন তো? হ্যাঁ, পারুম, বসুম কি বসুম না বলেন? তাহলে আপনাদের লাভটা আপনারা বুঝবেন না। আমি তো গামছা করি নাকি? আপনারা কি কোনো সন্দেহ আছে আপনাদের? আমি কৃষক শ্রমিক জনতা লীগের কেন্দ্রীয় কেন্দ্রীয় কমিটির সদস্য, তা আমি গামছা করি না। আর এখানে সানোয়ার তো গামছা নিয়েই দাঁড়াইছে। তাহলে আপনাদের ভালোটা আপনারা বুঝবেন না। অনেকেই অনেক কথা বলবে। আর সানোয়ার সম্পর্কে বলবো, একটা কথাই বলবো, ও তো লোকাল গভর্নমেন্ট, এটা এটা মা মাটি মানুষের কাজ। এটা সানোয়ারের চেয়ে ভালো কে করতে পারে কন? রাত তিনটায় ফোন ধরে, চারটায় ফোন ধরে। আসলেই ও এর জন্যই বোধহয় আল্লাহ ওরে জন্ম দিছে, আপনাদের কাজ করার জন্যই। তো সেই কাজের লোকটাকে আপনারা নির্বাচিত করবেন না। সারা টাঙ্গাইলে আমার মনে হয় যে সত্যিকার অর্থে মনের থেকে বলছি, সারা টাঙ্গাইলে আপনারা যদি নির্বাচিত করতে পারেন, তাহলে মা মাটি মানুষের কাজ করার চেয়ারম্যান হিসেবে সানোয়ার সবচেয়ে বেশি প্রশংসিত হবে।
আপনারা একবার ভোট দিয়ে দেখেন ওরে। এর আগে তো বানাইছেন, মেয়র বানাইছেন না, ওর দুর্ভাগ্য বারবার ছিনতাই করে নিছে। এইবার পাঁচ তারিখে তো আমিও থাকবো, বঙ্গবীর থাকবো, আমি থাকবো না ভাই। দেখি না যেখানে আমার ডিউটি বালাবেন, এক চুলো নরুম না ভাই। আটটা থেকে শুরু না, রাত চারটে বইয়ে থাকুম। আমি এই টাইপের লোক, আমি সেই টাইপের লোক। শুনেন, ভোট ইনশাল্লাহ ভালো হবে, সুষ্ঠু হবে। আপনারা দয়া করে গামছা মার্কায় সানোয়ারে ভোট দিয়েন, তাইলে দেখেন আপনারা কি কি পাইতে পারেন। ইনশাল্লাহ কথা দিলাম, সবই পাবেন। পাবেন না কেন? ওর যা ক্ষমতা প্রশাসনিক সবই পাবেন এবং মানুষের পাশে দাঁড়াবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ দাঁড়াবে। দরজা খোলা ওর সব সময়। ওর বউয়ের ব্যবহারও অস্বাভাবিক সুন্দর, তাই না ভাই? আপনারা চিনেন তো সবাই। ওর চেয়ে তো ওর বউয়ের ব্যবহার আরো বেশি ভালো, তাই না গো? কখনো মুখ বেজার করে না, চা গেলে চা খাওয়ায়, সবই করে ও, তাই না? এরকম লোকই তো দরকার লোকাল গভর্নমেন্টে। হ্যাঁ, এরকম লোকই দরকার। আসলে বঙ্গবীর সামনে বক্তৃতাটা দেওয়া যায় না, সানোয়ার তো আমারে একা ছাইরা দিতেন, দেখতেন ভাই ভালোই দিতে পারি, খারাপ না। জিএস বিপি ছিলাম, বুঝেন না, ছাত্রদের মন জয় করা খুব কঠিন ব্যাপার না। খালি রক্ত টক্ত দিলে হয় না, কাজ হয় হলো মানুষের কাজ করার মধ্যে। এখন এখন রক্ত দিয়ে কি করবেন? রক্ত চাই না, একটা করে ভোট চাই। আর আপনাদের কাজ ইনশাল্লাহ আমরা আমরা ইনশাল্লাহ। আর আমারে তো ভাই বানাইছে কি, কালিহাতির ই বানাইছে না উপজেলা চেয়ারম্যান। তা আমাদের নেত্রী শেখ হাসিনা আপা এমপি না, গোপালগঞ্জের এমপি কিনা বলেন, কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী তো। হ্যাঁ, কালিহাতির আমি হলাম উপজেলা চেয়ারম্যান। আলটিমেটলি সবারই টাঙ্গাইল জেলার উপজেলা চেয়ারম্যান হবো ইনশাল্লাহ। আপনারা নিশ্চিন্তে থাকেন। সানোয়ার রে কইরা আনেন, একটা হাত লাগে, আমরা শক্তিশালী হয়ে দুই ভাইয়ে কাজ করুম, দেখেন অনেক ভালো কাজ পাবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।